আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আমি আর রামিসার বাবা হচ্ছে একটু গাড়ি নিয়ে বের হয়েছিলাম, একটু ঘুরবো আর চা খাবো। তো চা খেতে যেয়ে ওর বাবাকে বললাম যে রামিসার বাবা যেহেতু চা খেতে এসেছি, তো আমাদের চায়ের দোকানের কাছেই হচ্ছে একটা ফ্রেশ চিকেনের দোকান আছে, তো এক কাজ করো দুইটা চিকেন নিয়ে যাও, বাসায় যেয়ে রান্না করব। তো ওর বাবা হচ্ছে আমাকে চা দিয়ে তারপর দুইটা চিকেন নিয়ে আসলো। তো বাসায় এসে আমি পলিথিন খুলে দেখলাম যে আজকে চিকেন দুইটা মাশাআল্লাহ এত বড়। এই দেখেন, এটা হচ্ছে থাই পিস। থাই পিসটাকে আমি দুই পিস করেছি, তাও কত বড় বড় হয়েছে, মানে মোটামুটি অনেকই বড়। আমার নিজের কাছে পার্সোনালি বেশি বড় চিকেনের চেয়ে একটু ছোট সাইজের যেগুলো, একটু মিডিয়াম সাইজের যেগুলো, ওগুলা খেতে বেশি ভালো লাগে। কিন্তু বাচ্চারা হচ্ছে আপনার বড়টা দেখলে খুশি হয়, যেমন আপনার লেগ পিসটা বড় থাকলে কিংবা থাই পিসটা বড় থাকলে ওরা খুব খুশি যে মাম্মা এত বড়। দেখতে ভালো লাগে বড়টা, কিন্তু খাওয়ার জন্য মূলত ছোটোটা আর কি বেশি মজা। ছোট চিকেনটা যদি আপনি আলু দিয়ে ঝোল করে রান্না করেন, মানে অনেকই মজা লাগে। আমরা বাসায় মোটামুটি যখনই ঝোল তরকারি রান্না করি চিকেনের, তো সবসময় ফ্রেশ চিকেনটা এনে রান্না করি। ফ্রেশ চিকেনটা কিন্তু খেতে অনেক মজা। আর হচ্ছে আপনার সুপার শপে যেগুলো পাওয়া যায় ফ্রোজেন চিকেন, ওগুলা খেতে এতটা মজা লাগে না। ওগুলো হচ্ছে আপনার ফ্রাই কিংবা তান্দুরি এই টাইপের খাবারগুলোতে ভালো লাগে। আর ঝোল তরকারি ভাত দিয়ে আমরা যেটা খাই সেটাতে ফ্রেশ চিকেনটা মানে খুবই মজা। বাংলাদেশেও কিন্তু আমরা সবাই, আমরা যখন বাংলাদেশে যাই কিংবা আমরা খেয়ে বড় হয়েছি, বাংলাদেশে যে পোলট্রি মুরগি যেগুলো ফ্রেশ চিকেনই থাকে, কিন্তু ওইগুলো না এত টেস্ট না। এই কাতারের হচ্ছে আপনার ফ্রেশ চিকেনটা বেশি টেস্ট, আমি যেটা মনে করি। কিংবা এর আগে হচ্ছে আমার আব্বা আম্মা এসেছিলো, তো আব্বা আম্মা এসেও বলে গিয়েছে যে কাতারের ফ্রেশ চিকেনটা আসলে অনেক মজা। তো রামিসার বাবা বলল যে কাতারের হচ্ছে আপনার আর কি খাবার দাবার ভালো দেয়, মুরগির যে খাবার থাকে না ওটা তো বাংলাদেশেও খাওয়ায়, কাতারেও খাওয়ায়। তো কাতারের যে মুরগিকে যে খাবারটা খাওয়ায় ওইটা খাবারের মানটা ভালো থাকে, এর জন্য কাতারের চিকেনের টেস্টটা একটু বেশি থাকে।
তো আমি হচ্ছে চিকেনটাকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি। চিকেন রান্না তো দেখানোর কিছু নাই, আমরা সবাই জানি, আর সবাই আমরা যেভাবে রান্না করি সেভাবেই আমি রান্না করেছি, কোনো স্পেশাল কিছু না। তো এক চুলায় হচ্ছে চিকেন দিয়েছি, আরেক চুলায় হচ্ছে সাদা পোলাও দিয়েছে। তো চিন্তা করলাম যেহেতু ফ্রেশ চিকেন রান্না করব, হালকা আর কি ঝোল ঝোল করে রান্না করব আলু দিয়ে, তো তার সাথে সাদা পোলাও ভালো লাগবে। আর আরেকটা কারণে সাদা পোলাও রান্না করছি, সেটা হচ্ছে আপনার হচ্ছে ভাত যদি রান্না করি দেখা যায় ডাল ভাজি কিছু করতে হয়, কিন্তু আপনার পোলাওর সাথে কিন্তু ডাল ভাজি খুব একটা প্রয়োজন হয় না, এই জন্য আরেকটু চালাকি করে হচ্ছে আপনার পোলাও রান্না করেছি। তো আপনারা হয়তো বা খেয়াল করবেন যে আমি হচ্ছে একটা লম্বা পাতার মতো দিলাম পোলাওতে। এটা অনেকেই চিনবেন আবার অনেকেই চিনবেন না। এটা হচ্ছে পোলাও পাতা। বাংলাদেশে গ্রাম অঞ্চলে তো মোটামুটি সবাই চিনে, লম্বা পাতাগুলা থাকে, একদম পোলাওর ঘ্রাণ থাকে। তো গ্রাম অঞ্চলে দেখা যায় আপনার বোয়া, খিচুড়ি কিংবা সাদা পোলাওর মধ্যে অনেকে পোলাও পাতা দেয়। তো আমি দেখলাম যে কাতারও পোলাও পাতা পাওয়া যায়। আমি আগে কিন্তু পোলাও পাতা চিনতাম না, আমার জায়েদের কাছ থেকে চিনেছি। যে আমার জায়েরা সব সময় দেখি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুতে পোলাও পাতা দেয়, তাহলে নাকি ঘ্রাণটা আরও বেড়ে যায়। তো জায়েদের থেকে শিখেছি, এখন আমারও পোলাও পাতা দিতে ভালোই লাগে, একটু মানে ঘ্রাণটা একটু এনহ্যান্স হয়। তো আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি একটু শাক দিয়ে দিয়েছি। শাক হচ্ছে স্পেশাল একটা মশলা, আমাদের দোহার বিক্রমপুরের মানুষ হচ্ছে শাক দিয়ে তরকারি রান্না করে। তো শাক দিলে হচ্ছে তরকারির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আমরা তো নর্মালি যারা ঢাকা শহরে থাকে তারা দেখা যায় আপনার জিরা পাউডার, জিরা টেলে তারপর সেটা পাউডার করে দেয়। আর আমাদের মা, চাচি, নানু বাসা সবাইকে দেখেছি শাক দিতে, তো আমার হচ্ছে সেই শাকের অভ্যাসটা রয়ে গিয়েছে। তো শাক দিয়ে আমি সবসময় ঝোল তরকারি রান্না করি। যেহেতু পোলাও রান্না করেছি আর তো কোনো কিছু নাই, ঘরে কোনো শশাও ছিল না যে সালাদ করব। তো আমি হচ্ছে তাড়াহুড়া করে কয়েকটা কাবাব বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি ডিমে কোট করে কাবাবগুলো ভেজে নিচ্ছি। তো আর কি ডিমে কোট করে তারপরে হচ্ছে আপনার ব্রেড ক্রামে গড়িয়ে তারপর ভাজলে ভালো লাগতো, কিন্তু ব্রেড ক্রাম দিলে দেখা যায় কি একদম তেলটা নষ্ট হয়ে যায়, এর জন্য ব্রেড ক্রাম দিলাম না, শুধু ডিমে কোট করে ভেজে নিলাম। যে আমরা নিজেরাই খাবো, গেস্ট তো না, গেস্ট থাকলে হয়তো বা ব্রেড ক্রাম দিতাম।
তো আমি পোলাওটা নামানোর আগে লাস্টে একটু হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে দিয়েছিলাম, জায়গায় জায়গায় একটু অরেঞ্জ কালার হওয়ার জন্য। কেন জানি ভাল লাগে তাই না জর্দা কালারটা দিলে। একদম সাদা পোলাও দেখতে একরকম সৌন্দর্য, আর হালকা একটু কালার দিলেও ভাল লাগে। বাচ্চারা একদমই পছন্দ করে না, আমার বাচ্চারা কালারিং পোলাও। কেন জানি আমার খুব ইচ্ছে করলো যে হালকা একটু অরেঞ্জ কালার দিই। আমার কাছে কি যেটা চোখে দেখতে সুন্দর লাগে সেটা খেতেও ভালো লাগে, আর যেটা চোখে দেখতে ভালো না লাগে সেটা কখনোই খেতে ভালো লাগে না। তো কাতারে অবস্থানরত অনেক অনেক আপু ভাইয়েরা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে মাঝে মাঝে কমেন্টস করেন যে আপু আমি কাতারে থাকি, এখানে থাকি, ওখানে থাকি, তোমরা কোথায় থাকো। তো আমি এখন যেই জায়গাটায় আছি এই জায়গাটা হচ্ছে সবার কাছে অনেক পরিচিত। যারা আর কি মোটামুটি কয়েক বছর ধরে কাতারে থাকেন তারা অবশ্যই এই জায়গাটা চিনবেন। তো এই জায়গাটার নাম হচ্ছে আলাতিয়া। এছাড়া অন্য কোনো নাম আছে কিনা জানি না। ওর বাবা দেখি সবসময় বলে যে আমরা আলাতিয়া গিয়েছি। মানে এই জায়গাটা একদম পুরো বাংলাদেশের মতো দেখতে, একদমই পুরো বাংলাদেশের মতো। এবং বাংলাদেশের অনেক জিনিসপত্র পাওয়া যায় এখানে, বাংলাদেশের মাছ, তারপর অনেক কিছুই পাওয়া যায়। আলাতিয়ায় হচ্ছে সবচেয়ে বিখ্যাত আপনার বিভিন্ন রকম মিষ্টির দোকান আছে, বাংলাদেশের অনেক মিষ্টির দোকান আলাতিয়ায় আছে। তো আমি আর ওর বাবা আজকে এসেছি হচ্ছে গরুর কলিজা কেনার জন্য। এই তোর বাবা এখানে হচ্ছে আমাকে পুঁই শাক আর গরুর কলিজা কিনে দিয়ে গিয়েছে, এখন আবার সবজি কেনার জন্য গিয়েছে। এখানে হচ্ছে সব কিছু একদম ফ্রেশ সবজি, ফ্রেশ শাক, ফ্রেশ আপনার হচ্ছে মাংস, গরুর মাংস, খাসির মাংস, সব কিছু একদম ফ্রেশ পাওয়া যায়। আমি এখন যে দোকানটার সামনে দাঁড়ানো, এটার নাম হচ্ছে আল সাহাব আল অ্যারাবি রেস্টুরেন্ট। এটা মূলত বাঙালি রেস্টুরেন্ট, আলাতে মোটামুটি সবাই বাঙালি, তো এই রেস্টুরেন্টটাও বাঙালি। তো এখানে দেখলাম চটপটি ফুচকা পাওয়া যায়, তোর বাবাকে পাঠিয়েছি কেনার জন্য। চটপটি কিংবা ফুচকা যেটা পাও সেটা কিনে আনবা। তো এখানে দুটোটাই পাওয়া যায়। ওর বাবা এখানে আমার জন্য চটপটি কিনে এনেছে। এই দেখেন চটপটিটার লুকসটা কিন্তু অনেকই আমি
বিসমিল্লাহ। মজা, কিন্তু বাংলাদেশের মতো না।
চটপটিটা একদম খারাপ ছিল না, কিন্তু বাংলাদেশের মতো না অত টেস্টও ছিল না। বাংলাদেশে যে আপনার ইয়েলো কালার ডাবলি দিয়ে বানায় ওইটা যে কি টেস্ট, আর এখানেও দেখলাম গ্রিন পিস, যেটা গ্রিন কালারের ডাবলি দিয়ে বানিয়েছে। কেন জানি গ্রিন কালার ডাবলিটা আমার অত ভালো লাগে না। তো তারপরও খারাপ না, মোটামুটি চলে। বাংলাদেশের চটপটির কথা মনে করছি আর কাতারে বসে বসে গ্রিন পিসের চটপটি খাচ্ছি, কিচ্ছু করার নাই। ওর বাবা এখানে হচ্ছে আবার কিছু ভাজাপুরিও কিনে এনেছে, এখন খাবো আর বাসায় যাব।